হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরী থেকে আবারও আজকে দেখব দারুণ কিছু কালেকশন এবং খুবই কম মূল্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে নিয়ে আসছি হলো টিস্যুর কাজ করা। আর আপনার অর্থাৎ আর পাশাপাশি একটা ভিডিওর মধ্যে আপনার দুইটা কোয়ালিটি আছে আর কি।
টিস্যুর উপর কাজ করা, নেটও থাকবে।
হ্যাঁ, নেট আর টিস্যু।
আচ্ছা, নেট এবং টিস্যু দুই কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর টিস্যুটা থাকতেছে আপনার দেখায়, আমি এটা দেখা একদম পাড় ছাড়া সব নিয়ে চলে আসছি। দেখেন জি, শাড়ির জন্য একদম পারফেক্ট, মানে আড়াই হাত বহর তো।
মানে এটা কি শাড়ি হবে, তাই না? শাড়ি, এটা কি নেটের মধ্যে?
জি, এটা নেটের উপর।
দেখেন পুরাটা জুড়ে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার,
আর এটা কিন্তু আপনার কোনো জরি নাই, এটা আপনার সিকোয়েন্সের কাজ,
পুরাটাই সিকোয়েন্সের কাজ, পুরাটাই সিকোয়েন্সের কাজ এবং খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সফট, একদম সফট নেট।
পুরোটাই সিকোয়েন্সের একদম। আর এটা সফট নেট, সফট নেট একদম। এটার প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ, ঠিক আছে,
হ্যাঁ, একদম বাম্পার অফার একশো পঞ্চাশ। আর এর পাশাপাশি এই ভিডিওর মধ্যে আরেকটা বাম্পার অফার থাকবে, ওটা আমি ভিডিও লাস্টে বলে দিব। আপনি দেখেন, এটা থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজ, মিষ্টি কালার।
একশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই ডিজাইনের কালার আছে কি আরো?
তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা তারও ডিজাইনটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা কি মিষ্টি কালার, তাই না?
হ্যাঁ, মিষ্টি কালার, এটা মেরুন কালার,
আর এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন লাল কালারের মধ্যে থাকছে এবং এটাতে আবার কিন্তু পাল করা আছে এবং কাজ কাজের ধরনই কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস।
পাল করা আছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে গোল্ডেনের ভিতর সুতার উপর সুতার কাজ করা।
সুতার উপরে সুতার কাজ করা, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং এই একদমই ইউনিক ডিজাইন।
জি, যেটা একটা থাকছে একদম ইউনিক, একদম আনকমন।
এই যে এটাও দেখেন, এই সবই কি একশো পঞ্চাশ?
জি, সবই একশো পঞ্চাশ।
আচ্ছা, এই সবগুলো কিন্তু একশো পঞ্চাশ।
এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব একশো পঞ্চাশ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা একটা থাকতেছে বেবি পিঙ্ক কালারের ভিতর,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
একদম বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার, বাবুদের ক্ষেত্রে অনেক ভালো।
ভালো হবে। হ্যাঁ, মানে সবার জন্যই কিন্তু আসলে আপনারা নিতে পারেন, জরি না।
ম্যাজেন্টা কালার একটা থাকতেছে, এগুলো সুতার কাজ, এগুলো কোনো জরি নাই।
আর এগুলো কোনো মানে জরি সুতা, জরি সুতাও না, একদম ভালো মানের সুতার কিন্তু কাজ করা।
জি, একদম সুতা, অল ওভার কাজ করে, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো যা দেখালাম এগুলো সব থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজ। আমি ভিডিও লাস্ট, জি ভিডিও লাস্টে যেটা বলতেছিলাম আর কি, এটা থাকতেছে একদম একশো বিশ টাকা গজ, বাম্পার অফার।
দাম কি কম বাড়া হবে? মাত্র একশো বিশ টাকায়। তা আবার এরকম অল ওভার টিস্যুর উপরে গর্জিয়াস ভাবে কাজ করা আছে,
এই দেখ, টিস্যু প্রিন্টের, সাধারণ টিস্যু প্রিন্টের কিনতে গেলে একশো পঞ্চাশ টাকা কিনতে হয়, আর এটা পাশাপাশি একদম এটা কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা,
একশো পঞ্চাশ টাকা। জি দেখেন, কাজ মানে সিকোয়েন্সের কাজ করা, ভরাট কাজ করা, এটাও মাত্র একশো বিশে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ভরাট কাজের, আড়াই হাত বহর।
দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো বহর থাকতেছে প্রতিটাই আড়াই হাত বহর। এটা শাড়ির জন্য পারফেক্ট হবে, শাড়ি হবে, সারারা, গারারা, লেহেঙ্গা, শাড়ি, কামিজ, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবে।
সব কিছুই তৈরি করতে পারবে। আচ্ছা, সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এগুলো থাকতেছে একশো বিশ টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এখন যেগুলো দেখা যাচ্ছে প্রতিটাই থাকবে একশো বিশ টাকা।
এই যে এটা কালার দেখেন, কালার আছে, ডিজাইনগুলো কিন্তু সেম টাইপের কিন্তু একটু করে আলাদা।
হ্যাঁ, কালার সেম কিন্তু আপনার কাজটা আলাদা।
আপনারা ডিজাইনগুলো লক্ষ্য করবেন এবং অনেকগুলো কালার আছে, কাজটা আলাদা। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা লাগবে।
এটা থাকতেছে সবুজের উপর, মাত্র একশো বিশ,
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ। আমরা প্রথমে যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে একশো পঞ্চাশ আর এগুলো একশো বিশ বাম্পার ওপর।
ওগুলো একশো পঞ্চাশ। হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে দুটো একদম বাম্পার অফার।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এটা থাকছে মেরুনের উপর, এগুলো কাপড় কিন্তু বেশি না, অল্প করে কাপড়ে আছে, চাইলে একজনই নিতে পারবেন।
বেশি না, অল্প। হ্যাঁ, কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত পাঠাতে হবে, এগুলো আমাদের এগুলো মাল খুবই সীমিত, বেশি নাই।
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ। দেখেন কাপড়ের পরিমাণ কম, দ্রুত অর্ডার করবেন।
দুই একজন করে হলে নিয়ে নিলে শেষ হয়ে যাবে, মাল অল্প আছে তো।
ঠিক আছে, এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।